নমস্কার, the report এ স্বাগত। সন্দেশখালীর শেখ শাহজাহানই শুধু থেমে থাকা নয়, এ বাংলায় দীর্ঘদিন ধরে চলছে আড়িয়াদহর জয়ন্ত সিং, সোনারপুরের জামাল উদ্দিন, কুলতলির সাদ্দাম সর্দারের শাসন। এরা কারা? কাদের দেওয়া ক্ষমতাতেই বা এদের এত দাপট? অবশ্যই এ প্রসঙ্গে আসবো, তবে তার আগে জানিয়ে দিই, দুদিন ধরে লুকিয়ে থাকার পর কুলতলি কাণ্ডের মূল পাণ্ডা সাদ্দাম সর্দারকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে পুলিশ। তদন্তে নেমে কুলতলির ঝুপড়িঝাড় বাণীর ধল এলাকায় একটি মাছের ভেড়ির আলঘর থেকে গ্রেপ্তার করা হয় তাকে। সাদ্দামের পাশাপাশি ওই ভেড়ির মালিক তথা কুলতলির সিপিএম নেতা মান্নান খানকেও গ্রেপ্তার করেছে পুলিশ। সেই প্রসঙ্গে সরব হয়েছেন সিপিআইএম নেতা Sujan Chakraborty. কি বললেন তিনি, শুনবো।
সাদ্দাম বলে যে অপরাধী, সুড়ঙ্গ করে একেবারে মাতলা পর্যন্ত, সুন্দরবন পর্যন্ত যোগাযোগ, পালিয়ে যাওয়ার ব্যবস্থা, পুলিশের থেকে ছিনতাই করে নিয়ে চলে গেল। তৃণমূলের শাসক দলের নেতা এবং তাদের ঘনিষ্ঠ, এতদিন ধরে পুলিশ কিছু করতে পারছিল না। যাই হোক, শেষমেশ গতকালকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। কেন এতদিন সময় লাগলো, এত তৃণমূলের দাপট, সেটা তৃণমূলের নেতারা বলতে পারবেন কি পুলিশ প্রশাসন বলতে পারবে। এখন কোথা থেকে তিনি গ্রেপ্তার হয়েছেন বলে কি একটা নাম বলছে, ওই নামে তো সিপিএম এর কোনো লোক ওখানে নেই। মান্নান খান না কি একটা নাম বলছে সিপিএম এর নেতা, নেতা ছেড়ে দিন, ওই নামে সিপিএম এর লোক ওখানে কেউ আছে বলে মনে হয় না। এটা একটা ফলস ব্লেম দেবার চেষ্টা করা হচ্ছে এবং করা হচ্ছে আসলে সাদ্দামকে বাঁচানোর জন্য। যিনি অভিযোগ করছেন এমএলএ, বিশাল বাংলোর অধিকারী তিনি কি করে হয়েছেন, পারলে সেই প্রশ্নটার উত্তর দিন। সেটা না করে আগের এমএলএ বেচারা রামশঙ্কর হঠাৎ তার নাম যুক্ত করে দিলেন। এটা আসলে ধরা পড়ে গেছে বলে ঘাট থেকে দোষ চাপানোর জন্য কাউকে শিখণ্ডী করতে হবে, অতএব হয়তো সিপিএম এর কথা মনে পড়েছে। মান্নান খান বলে সিপিএম এর কোনো নেতা ছেড়ে দিন, কোনো কর্মী ওখানে নেই। ফলস ব্লেম দেওয়া হচ্ছে এবং এখন তৃণমূলের এটাই কাজ। সবাই ধরা পড়ে যাচ্ছে, একের পর এক ধরা পড়ে যাচ্ছে, নিজেদের ঘাড়ে পড়ছে, অতএব দোষ চাপানোর নানান রকম চেষ্টা করছে। এটাতে লাভ হবে না, এলাকার মানুষ সব জানেন। ওই এলাকায় ভোটের সময় অথবা যে কোনো সময় তৃণমূলের 100 ভাগ দাপট, তার মাথায় ছিলেন এখনকার এমএলএ তৃণমূলের।
উল্লেখ্য, সোনার ঠাকুর বিক্রির অছিলায় ক্রেতাদের নিজেদের এলাকায় ডেকে তাদের সর্বস্ব লুট করে অঞ্চল ছাড়া করত সাদ্দাম। কোনো রকমে প্রাণ নিয়ে বাড়ি ফিরত তারা। এহনো প্রতারণার অভিযোগ পেয়ে অভিযুক্ত সাদ্দাম সর্দারকে গ্রেপ্তারের জন্য জালবেড়িয়া 2 গ্রাম পঞ্চায়েতের পয়তারহাট এলাকায় অভিযানে নামে পুলিশ। সাদ্দামকে আটক করা সম্ভব হলেও অভিযুক্তের বাড়ি এবং আশেপাশের মহিলারা পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করলে এবং সাদ্দামের ভাই সাইরুল পুলিশকে নিশানা করে গুলি চালালে উত্তেজনা ছড়ায় এলাকায়।
এই সুযোগ নিয়ে পুলিশের হাত থেকে পালিয়ে যেতে সক্ষম হয় সাদ্দাম এবং সাইদুল। ওই দিনই সাদ্দামের স্ত্রী রাবিয়া সর্দার এবং মাসুদা সর্দার নামে আরও এক মহিলাকে গ্রেপ্তার করার পর অভিযুক্তের বাড়ির তল্লাশি চালাতেই প্রকাশিত হয় আরও বড় রহস্য। সাদ্দাম সর্দারের ঘরের খাটের নিচে একটি লম্বা সুড়ঙ্গর খোঁজ পায় পুলিশ। পুলিশ সূত্রে খবর, সাদ্দাম বেআইনি কাজ করত, এই সুড়ঙ্গের পথ ব্যবহার করত। এরপরেই আরও তৎপর হয় পুলিশ। এদিন সাংবাদিক বৈঠক করে কি বললেন বারুইপুর পুলিশ জেলার সুপার পলাশ ঢালি, শুনব।
রেড আমরা করি চুপড়িঝাড়াতে। চুপড়িঝাড়াতে ওখানে একটা আলাঘর পাওয়া যায়। আর ওখানে যে আমাদের ঠাকুররানী নদী আছে, ওর পাশে যে আলাঘর ফিশারি, ওই ফিশারির মালিক হচ্ছে মান্নান খান। মান্নান খানের তিন চারটে আলাঘর ছিল, ওর একটা আলাঘরে এ শেল্টার নিয়ে বসেছিল। এ আর মান্নান, মানে সাদ্দাম সর্দার আর মান্নান দুজনেই শেল্টার নিয়ে বসেছিল। আমরা খবর পাই, খবর পেয়ে ওখানে আমরা গিয়ে রেড করি। রেড করে আমরা দুজনকেই অ্যারেস্ট করি। এই দুজনেরই ক্রিমিনাল অ্যান্টিসিডেন্টস আছে। আর ফাইনালি আমরা যেটা করেছি, এদিকে এখন টোটাল এই কেসে পাঁচজন আমরা অ্যারেস্ট করেছি। আজকে ফরওয়ার্ড করবো, করে আলটিমেটলি আমরা এই মেইন যে মাথা সাদ্দাম সর্দার, একে আমরা এখনও অ্যারেস্ট করতে পারলাম। আর এখন যেটা শহীদুল যে আছে, এখনও পলাতক আছে, আমরা চেষ্টা করছি যত শীঘ্র হোক আমরা একে অ্যারেস্ট করব।
সাদ্দাম কাণ্ডে ইতিমধ্যে পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ মূল অভিযুক্তকে 14 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বারুইপুর আদালতে তোলা হয়েছে। মামনি রায়দের রিপোর্ট, দক্ষিণ 24 পরগনা। সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।